আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি হল কমরেড মনিসিং, কমিউনিস্ট পার্টির অন্যতম নেতা এবং টঙ্ক আন্দোলনের, ব্রিটিশ বিরোধী টঙ্ক আন্দোলনের মহান নেতা। এই কমরেড মনিসিং মেলায় প্রতি বছরই আসি, এবারও আসলাম। এটা ডিসেম্বরের একত্রিশ তারিখ হয়। আর আজকে আসলাম, এখন যেন আছে এটা ওনার স্মৃতি জাদুঘর। এখানে সব জিনিসপত্র এখানে আছে। এদিকে ধর, এই যে উনার কৃতিকর্ম সব কিছুই। হুম এদিক দিয়ে হলো, মানে আমি একটু স্মৃতিটা আপনাদেরকে দেখাইতে চেষ্টা করতেছি। এই হলো স্মৃতি, ভালো লাগে, কারণ যারা এই বাংলার মানুষের জন্য জীবন প্রাণ দিচ্ছে। এত লম্বা করে করিস না, শর্ট করে দ্রুত দ্রুত করবি এমনি তো। হ্যাঁ, আস্তে আস্তে। এই এই হলো মনি সিং, এই যে দেয়, এই হলো মনি সিং, কমরেড মনি সিং। উনার নামে এই অনুষ্ঠানটা অনেকদিন ব্যাপী মেলাটা হয়। আর এদিক দিয়ে হলো এই ক্যামেরাটা চালাইতেছে হলো আমাদের ঢোল বাজায় সুজন। আর এদিক দিয়ে ছবিটা খুব বিরল একটা ছবি, হ্যাঁ হ্যাঁ বিরল ছবি, কারণ এই জাদুঘরটা বানিয়ে রাখছে বিরাট জিনিস। আজকে ইতিহাস, ইতিহাস কেউ বুঝতে পারে না। ইতিহাস থেকে যে এটা সংরক্ষণ করার মতো লোক অটোমেটিকলি সৃষ্টিকর্তা এটা রেডি করে দেয়। যারা মানুষের জন্য কাজ করে, মানবতার জন্য কাজ করে, তাদের স্মৃতি ধরে রাখার মতো মানুষ এটা সৃষ্টিকর্তা রেডি করে দেয়, যেমন রেডি করে দিচ্ছে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।